রেলের বাসি।
এই চুরি করে এনেছো, তোমরা ইমাজিন করতে পারছো জাস্ট।
ওই 10 টাকার মাল 2 টাকা দাম বলবে, এবার এদিক সেদিক করে বনিয়ে ছনিয়ে আমাদের দিতে হয়।
i3 আছে, 500 জিবি, 4 জিবি, এটা 3000 টাকা রেট আছে।
কিন্তু খুব কাজের জিনিস আছে এটা, অন্য কিছু একটা হবে, মানে আরো অনেক কিছু হবে, মানে আলাদা।
একদম না, অল সেটআপ আছে, অল সেটআপ আছে। এটাতে আচ্ছা হ্যাঁ,
ওই twist twist twist, oh my god, sofa না সোফা কাম বেড, চাবি কিন্তু এখানে বানানো হচ্ছে, তবে একদম কিন্তু লাইন দিয়ে রয়েছে।
সোফা 30 টাকা।
Hello everyone, welcome back to our YouTube channel Vromon engine। আবার সে ঘুরে ফিরে আপনাদেরকে। আর আজকে কিন্তু আমি এসে গেছি মথুরাপুর। হ্যাঁ, একেবারে আমি কিন্তু আজকে এসে গেছি মথুরাপুর। আমার কলকাতা থেকে 100 কিলোমিটারেরও বেশি দূরে আজকে আমি এসে গেছি। তোমাদেরকে তুলে ধরবো আজকে মথুরাপুরের সেকেন্ড হ্যান্ড বাজার যেটা রয়েছে, সেকেন্ড হ্যান্ড মেলা যেটা বসেছে, সেটা তোমরা আশা করি হয়তো জানো। আর যদি না জেনে থাকো তাহলে এই ভিডিওতে জুড়ে থাকো, দেখতে পারবে তোমরা আজকে আমি তোমাদেরকে কি কি দেখাবো। তো চলো আস্তে আস্তে করে এগোনো যাক। আর একটা কথা বলি, তোমরা যারা ভ্রমণ ইঞ্জিনের ভিডিও দেখো এবং তোমরা কিন্তু জানো আমি তোমাদেরকে প্রতিটি ভিডিও কতটা পরিশ্রমের সাথে করবার চেষ্টা করি প্রতিটা। যাই হোক, আমাকে বলছে আমার একটা রেস্টুরেন্ট আছে, তুমি একটু আমার রেস্টুরেন্টটাকে ভিডিও করো। তাই আমি বললাম যে আমার ফুড ব্লগিং এর কাজ না, আমি মার্কেট প্রমোশন করি, স্টোর প্রমোশন করি। তো যাই হোক, দেখো দেখতে পাচ্ছ এখানে এই যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ। এই রাস্তাটা দিয়ে যদি তোমরা সোজা যাও তাহলেই কিন্তু পড়বে এই মেলার মূল আকর্ষণটা। হ্যাঁ, মূল আকর্ষণ। দেখো এখানে কত বড় বড় বাক্সের দোকান। এই বাক্সগুলো কত করে কাকিমা? 2000 টাকা। এই বাক্সের মধ্যে মনে হচ্ছে না মানে কত কি থাকবে তোমরা দেখো। এই বাক্সের দাম কিন্তু 2000 টাকা। এক একটা বাক্স তো কত বড় বড় বাক্স রয়েছে এখানে, বাপ রে বাপ, 2000 টাকা দাম। হ্যাঁ, ঢুকতেই প্রথমে পাবে এই বাক্সের দোকানগুলো, রাউন্ডে পাবে, স্কোয়ারে পাবে। তারপরে যদি ভিতরে যাও, ভিতরে কিন্তু খাবারের দোকান টোকান থাকবে। কিন্তু চলো সোজা আমি তোমাদেরকে নিয়ে চলে যাই সঠিক জায়গায়, যেই জায়গা নিয়ে তোমরা অপেক্ষায় রয়েছো। পাঠকদের জন্য বই পর্যন্ত রয়েছে, টেলিফোন পড়ে রয়েছে, কি চাই এখানে তোমরা দেখো। ঘড়ির বডি, ওখানে দেখো ঘড়ির বডি রয়েছে, আয়না রয়েছে, সাইকেলের রিং রয়েছে, হেন কিছু নেই যেটা নেই। এই পাশে চলে যাও, এই পাশে চলে গেলেই তোমরা পাচ্ছ হচ্ছে কাঁসা, পিতল, কাঁচের, পাথরের জিনিসও তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। ভিডিও ক্যামেরা করছিলে করো, তুমি কেমন করে করছিলে একটু করো। হ্যাঁ একদম একদম।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
ও হ্যাঁ একদম, এই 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 কিছু দেখা যাচ্ছে না, যা তাহলে খারাপ।
नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
যারা চার্জার
চার্জার দেখো এখানে, এগুলো কিন্তু ইউজলেস চার্জার, এগুলো তোমরা কেউ কিনবে না, ঠিক আছে। দেখো খাট দেখতে পাচ্ছ একদম, এখানে তোমার কিন্তু অরিজিনাল শাল সেগুন বলতে পারো রয়েছে, তবে একদম কিন্তু লাইন দিয়ে রয়েছে। দাদা এখানে অনেকবার ধরে চেষ্টা করছে, দাদা আর চালাতে পারছে না। দাদা অনেকক্ষণ ধরে চেষ্টা করছে, দাদা দ্বারা সম্ভব হয়ে উঠছে না। পাচ্ছ দেখো হামল দিস্তা আর সাইকেলের চেন, কোনো কম্বিনেশন নেই কিন্তু রয়েছে, তাই তো? হ্যাঁ দেখো চেন, হ্যাঁ হ্যাঁ, রেলে রেলে চালায় এগুলো।
ট্রেনের বাঁশি, রেলের বাঁশি, হ্যাঁ রেলের বাঁশি।
এইগুলো কি রয়েছে? টোস্টার রয়েছে। ফোনে কিরকম কি দাম আছে? ফোনের দাম কত আছে?
এটা 350 টাকা।
350 টাকা। দেখো কার্বনের ফোন, 3G phone, এটা 600 টাকা, এটা 600 টাকা। দেখো 600 টাকার ফোন দেখো, বুঝতে পারছো? 600 টাকা দাম বলছে। এগুলো কি চুরি করে এনেছো?
না, এগুলো আমাদের পুরনো ব্যবসা, দোকানে দোকান থেকে কানেক্ট করে এখানে নিয়ে এসে ব্যবসা।
আচ্ছা আচ্ছা, মানে যে ফেরি যারা করে, এটাতে এটা চালু,
এগুলোর দাম হচ্ছে 1000 টাকা। চালু বলতে বোর্ডটা চালু আছে, ডিসপ্লেটা ভাঙা।
ডিসপ্লেটার দামই তো 30,000 টাকা। <laughs> যাই হোক, মানে এখানে এই ধরনের জিনিস পাওয়া যাচ্ছে। দেখো অ্যাপেল, তোমরা ইমাজিন করতে পারছো? তোমরা ইমাজিন করতে পারছো? জাস্ট অ্যাপেল পেয়ে যাচ্ছ তোমরা কিন্তু এখানে। আর আইটেমগুলো কিরকম কি দাম রাখছো?
250 টাকা।
250 টাকা মানে পার পিস?
200, 200 per piece.
আচ্ছা আচ্ছা, পার পিস। আর চালু মানে একদম চালু, ওয়ার্কিং কন্ডিশন। যে জামা কাপড় পুড়ে যাবে না তো?
না না,
পুড়লে কিন্তু খবর আছে।
यही नहीं, अभी और सुनिए।
ওখানে একটা ডিভিডি রয়েছে, ডিভিডি গুলো কিরকম কি দাম রয়েছে?
নিচেরটা আছে 1200 টাকা, ওগুলো আছে 700 টাকা, 500 টাকা, 300 টাকা, বিভিন্ন রকম কোয়ালিটি, বিভিন্ন রকম।
হ্যাঁ, বাহ বাহ বাহ, একদম। আচ্ছা আচ্ছা, তোমাদের এই মেলাতেই তোমাদের যে দোকানটা লাগিয়েছে, এর উদ্দেশ্যটা কি? তোমাদের মেন উদ্দেশ্যটা কি?
মেন উদ্দেশ্য হলো মানুষ এখানে ইত্যাদি জিনিস পাওয়া যায়, যেমন ব্রিটিশের জিনিস, যেসব সমস্ত জিনিসপত্র আগে ব্যবহার করতো সেই জিনিস আমাদের বিষ্ণুপুর মেলাতে পাওয়া যায়।
আচ্ছা, মানে এটা কি কিবোর্ড?
ওয়াটার বুক কিবোর্ড চলবে,
এটা কি চলবে? এটা কত দাম?
এটা 350 টাকা দাম।
এটা 350 টাকা দাম। এ কি মানে এটা মানে সম্পূর্ণ ডিফারেন্ট তো,
এটা ওয়াটার বুক আছে। হ্যাঁ, ওটা পাকাগুলো 650, 750, বেলেট দিয়ে চালু।
ব্লেড দিয়ে। আচ্ছা চালু, এখানে মোটরও রয়েছে। না না, এগুলো মানে কি মেটেরিয়ালটা কি আছে?
শাল সেগুন
মানে সব রকমের মিলে আছে, তাই তো? যেটা যেখানে যেটা বসার সেখানে, যেমন এটা হচ্ছে বলা হয় যেটা জাম কাঠ, সেটা আছে, এটা জাম কাঠ রয়েছে।
হ্যাঁ, ওটা জাম
তো এগুলোর দাম কিরকম কি রাখছেন আপনারা?
10,000, 12,000, 8,000, যে যেরকম। মেলার ব্যাপার তো, মেলায় লোক সস্তায় খোঁজে, ওই 10 টাকার মাল 2 টাকা দাম বলবে। এবার এদিক সেদিক করে বনিয়ে চনিয়ে আমাদের দিতে হয়।
আমি কিন্তু বারবার বলছি ওয়াজ, আমি 150 কিলোমিটার দূর থেকে এসেছি এই মেলাতে, এই মেলাটাকে উপস্থাপনা করতে, তোমাদের সামনে আনতে। তোমরা যদি কেউ আসো এই মেলাতে, তোমরা দেখে শুনে বিবেচনা করে পরখ করে তবেই কিন্তু জিনিসপত্র কিনবে। হ্যাঁ, কারণ এখানে কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও হচ্ছে না। আমি যাদেরকে মাইক দিচ্ছি, যারা বলছে তাদেরকে কিন্তু আমি চিনি না, জানি না, তাদের নাম আমি জানি না। অর্থাৎ সম্পূর্ণ সচেতনতার সাথে তোমরা কিন্তু কেনাকাটি করবে। ইনি বলতে চাইছে তুমি যেই ঘরে বসে দেখছো তোমার ঘরেও দেখবে পুরোনো জামা কাপড় কিনবার জন্য লোকেরা আসে, বালতি হাঁড়ি কড়াই দিয়ে কিন্তু আমরা পুরোনো জামা কাপড় দিই। এবার অনেকে আসে পুরোনো ডিসপ্লে কিনবে, হারমোনিয়াম কিনবে, এটা কিনবে ওটা কিনবে, তোমরা জানোই। তো ঠিক তেমনই কিন্তু গরিব মানুষরা যে ফেরি করে, যেগুলো খারাপ জিনিসগুলো কেনে, সেগুলোই কিন্তু দাদাদের কাছে যায়, তারা রিফ্লেক্স করে, তারা এটাকে রিপেয়ার করে বা এটাকে সারায় করে তারপরে ওকে কন্ডিশন করে তারপরে একটা প্রাইস রেখে বিক্রি হয়। তো প্রথমেই বলবো এই ল্যাপটপটার দাম কত আছে কিছু বলে দিন।
এটা 3000 টাকা দাম আছে। এটা সেকেন্ড জেনারেশনের i3 আছে, 500 জিবি 4 জিবি, এটা 3000 টাকা রেট আছে।
বাহ, এটা
এটা হচ্ছে তোমার 7000 টাকা দাম আছে। এটা 8 জিবি 1 TB আছে, সে ফোর্থ জেনারেশন, এটা 7000 আছে। এটা তোমার 6000 আছে, ওটা 5500 আছে।
6000, এটাতে কি আছে?
এটা পেন্টিয়াম আছে ফোর্থ জেনারেশনের।
আচ্ছা, বা দেখতে পাচ্ছ এখানে দেখো একের পর এক মানে ভালো থেকে ভালো।
ওটাও।
তারপরে এখানে দেখো প্রজেক্টর পর্যন্ত রয়েছে, প্রজেক্টর পর্যন্ত রয়েছে এখানে, হোম থিয়েটার, মিউজিক সিস্টেম সমস্ত কিছুটা কিন্তু এখানে রয়েছে। তো গাইস এই মুহূর্তে আমি তোমাদেরকে দেখাচ্ছি একটা মানে জাস্ট লুক, ঠিক আছে? খাটটার ডিজাইন দেখো তো কত সুন্দর লুক, দেখো ডিজাইনটা দেখো খালি তোমরা, আর সামনের লুকটা দেখো অসাধারণ। এই খাটটার প্রাইস কত থাকছে গো? এটা 55,000 টাকা দাম আছে। এটা কি সেকেন্ড হ্যান্ড না নতুন? আচ্ছা, পুরনো কাঠ কেটে নতুন করে বানানো হয়েছে। দেখো এখানে কিন্তু আপনার এখানে কিন্তু বনেদি বাড়িতে যেসব মানে আমরা দেখতে পারতাম বনেদি বাড়ির যে এরকম ধরনের কিন্তু হয়। হ্যাঁ, তো দেখো এই বনেদি বাড়ির এটা হচ্ছে ডিজাইনটা, লুকটা এসছে। কঞ্চির আইটেম কিছু আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, দাদাকে আমি মাইক দিয়ে দিয়েছি।
ঠিক ঠিক
দাদা এইটার প্রাইস কি আছে একটু বলে দাও।
স্যার, এটা অ্যাকচুয়ালি অ্যান্টিক জিনিস আছে, বেতের সোফা আছে, এটা এখন খুঁজে পাওয়া যাবে না, অনেক মূল্যবান জিনিস আছে। আমরা এখন খুব কম দামে বিক্রি করছি 6000 টাকা, মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকা। বাপরে বাপ, বেতের আছে কিন্তু।
একদম অ্যান্টিক, অনেক বেতরে পাওয়া যায় না।
আচ্ছা, এটা পালিশ করলে তো একদম নতুন হয়ে যাবে একদম।
একদম একদম ওকে ওকে হয়ে যাবে, চিনতে পারবেন না।
মানে এগুলো হচ্ছে মানে এগুলো মানে অমূল্য, যেগুলোকে বলে সঠিক, মানে এগুলো রুচি আলাদা আছে, যারা কিনবে তাদের রুচি আলাদা আছে।
অমূল্য অমূল্য অমূল্য, একদম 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 ঠিক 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 ঠিক
এখানে দেখো বেতের এ আছে, আর ভিতরে যদি দেখো, দেখো ভেতরে কিন্তু তোমরা সেকেন্ড হ্যান্ড আলমারি পেয়ে যাচ্ছ।
একদম স্যার একটা ঠিক ঠিক ঠিক
এখানে দেখো এইটা কিন্তু খুব কাজের জিনিস আছে, যদি কারোর ঘরে পেশেন্ট থাকে তো তোমরা, হ্যাঁ পেশেন্ট বেড আছে, দেখো পুরো একদম ইউনিক।
একদম পেশেন্ট বেড, পেশেন্ট বেড,
এটা হচ্ছে তোমাদের পেশেন্ট বেড, তোমাদের বলার কিচ্ছু নেই এর ব্যাপারে, ডেসক্রিপশন কিচ্ছু দেওয়ার নেই একদম।
ঠিক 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 একদম একদম brand new sir, brand new.
এটার প্রাইস কি থাকছে?
এটা আপনার 8000 টাকা স্যার। একদম একদম, আমার আর দাম কম হবে, মূল্যবান কম হবে।
8000 টাকা। আচ্ছা আচ্ছা, মানে এর সঙ্গে এটাও থাকছে, মানে হ্যাঁ এটা টেবিলের মধ্যে যেটা থাকে।
ঠিক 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 একদম একদম এর সঙ্গে এর সঙ্গে একদম একদম জল ফল স্যালাইনের জন্য, জল ফল রাখার জন্য। ঠিক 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 ঠিক
আচ্ছা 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 আচ্ছা, দেখো দেখতে পাচ্ছ ফুল সেট আপটাই কিন্তু এখানে হচ্ছে মাত্র 8000 টাকা। এটা যদি কারোর দরকার পড়ে, কেউ যদি কিনতে যায়, কম করে 25,000 টাকা, কম করে সেই সময় সেই প্রেশার।
একদম একদম এক্স্যাক্টলি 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 ঠিক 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 ঠিক
হ্যাঁ, একজন পেশেন্ট মানুষের। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু এরকম ধরনের জিনিস, মানে আমার জাস্ট ভাবতে অবাক লাগছে যে আমি এত মানে মানে এমনই একটা মেলাতে এসে গেছি যে মেলাটা সম্পূর্ণ গরিবদের জন্য।
ঠিক ঠিক ঠিক, এই একটা আপনার মিট্রে সেগুন কাঠের মিটকেস আছে স্যার।
তাই তো? আচ্ছা, এটা মিটকেস আছে।
একদম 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 ঠিক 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 ঠিক, একদম একদম বারমাটি কাঠ, অনেক অ্যান্টিক এটা।
সেগুন কাঠের, লকও রয়েছে, দেখো।
হ্যাঁ, কেমন?
একদম। এটা দাম কত আছে?
এটা আপনার দাম কত আছে? 8000 রুপিস।
আচ্ছা, 8000 টাকা।
একদম একদম
ওকে ওকে ওকে। মার্বেল পাথরের কিন্তু এখানে ডাইনিং টেবিল সেট আমি দেখতে পাচ্ছি। জাস্ট কিন্তু দেখো কাঠ, এই কাঠটা কি কাঠ আছে ভাই?
ওটা পুরো সেগুন কাঠই আছে।
আচ্ছা,
উপরে মার্বেলের টপ আছে।
হ্যাঁ, এটার দাম কত পড়ছে চারখানা টেবিল?
এটা আপনার 7000 টাকা পড়ে যাবে।
এটা 7000 টাকা। দেখো সেগুন কাঠের চেয়ার দিয়ে মার্বেলের টপ দিয়ে 7000 টাকা। কোনো কাস্টমার কেনে তো সে এমন তো নয় 6 মাস পর খারাপ হয়ে যাবে?
না, এরকম কোনো নেই। আমাদের নিজস্ব দোকান আছে, আমাদের বাদাই দোকান আছে, আমাদের ভিজিটিং কার্ড আমরা প্রত্যেকটা কাস্টমারকে দিয়ে দিই, সাথে বিল করে দিই।
আচ্ছা,
তো কারোর যদি প্রয়োজন হয় আমাদের নিজস্ব দোকান আছে, সেখানে গিয়ে মোটামুটি বলতে পারবে যে জিনিসটা খারাপ আছে কিনা ভালো আছে।
আচ্ছা আচ্ছা, মানে তোমরা ওখানে রিপেয়ারিং করে দিলে, এক্সচেঞ্জ করে আপনার একটা মাল ধরিয়ে দিলে সেটা হয়ে যাবে। কিন্তু আমি বারবার একটাই কথা বলবো, এটা কোনো প্রমোশনাল ভিডিও হচ্ছে না। তোমরা যারা জিনিসপত্র কিনবে বিবেচনা করে দেখে ওয়ার্কিং কন্ডিশন কি আছে না আছে দেখে বুঝে তবেই কিন্তু কিনো। বারবার আমি যেটা বলছি, ঠিক আছে? আমি যখন মানে চাঁদনি চকের ভিডিও করি তখনও বলি যে তোমরা খুব বুঝে জিনিসটা কিনবে। তো এখানে কিন্তু এই জিনিসটা রয়েছে। দেখো এখানে দেখো দাদা, এখানে দাদা, এই দেখো এখানে কিন্তু এটা ওয়ার্কিং কন্ডিশন। দাদা এটা কিনবে নাকি? বাহ বাহ বাহ, দেখো এখানে দেখো, ও এটা কিনবেন?
এটা কিনবো আমি। হ্যাঁ হ্যাঁ।
বাহ, দেখো এখানে দেখো খালি একদম ওয়ার্কিং কন্ডিশন, কিন্তু একদম ওয়ার্কিং কন্ডিশন। দাদা দৌড়চ্ছে, দাদা দৌড়চ্ছে। এটার দাম কত পড়বে?
এটা 5000 টাকা মাত্র পড়ে যাবে।
এটা 5000 টাকা। এটা 2 in 1 মনে হচ্ছে, এটা মানে অন্য কিছু একটা হবে। এটা অন্য মানে আরো অনেক কিছু হবে, মানে twist twist twist.
অল সেটআপ আছে, অল সেটআপ আছে, এটাতে
Oh my god, twist রয়েছে, মানে একদম ওয়ার্কিং।
হ্যাঁ,
এখান থেকে টুইস্ট হয়ে যাবে, এখান থেকে পায়ের এটা, মানে পায়ের এটা থেকে একটা মানে খুলে গেছে,
পেছনে আবার ওই পুশ আপ মারা আছে,
পিছনে এখান থেকে পুশ আপ মারা যাবে, যেটা থাকে আর কি, দেখা যাচ্ছে এখান থেকে মোটামুটি। দেখো এখানে কিন্তু টোটাল এইসব জিনিসগুলো পাওয়া যাচ্ছে, মানে দারুণ লাগছে যেন, মানে মেলাটা যাচ্ছে একদম জমজমাট মেলা, এত সুন্দর একটা মানে পরিবেশ। আর বলছি এটা নাকি অন্ধকার হলে আরো ভিড় হয়ে যাচ্ছে, বাপরে বাপ, আমাকে তাড়াতাড়ি শেষ করতে হবে আমার কাজটা।
আরো ভিড় হয়ে যাবে।
তো thank you, thank you ভাই, thank you so much. জামাগুলো কত করে? এই দেখো 100 টাকা দিয়ে জামা দেখতে পাচ্ছ তোমরা, 100 টাকা জামা। আর এগুলো 80 টাকার জামা, 80 টাকা। আচ্ছা, এই মেলাটা কি প্রতি বছর এরকম সময় বসে? প্রতি বছর এই যে ডিসেম্বর জানুয়ারিতে বসে, আর ফেব্রুয়ারি পর্যন্ত মনে থাকে। আচ্ছা, প্রতি বছর থাকে।
Computer, desktop, UPS, keyboard, mouse সব কিছু পাওয়া যাবে।
হার্ড ডিস্কও পাওয়া যাবে?
হ্যাঁ, হার্ড ডিস্কও পাওয়া যাবে।
গড, এই যে হার্ড ডিস্ক এখানে রাখা রয়েছে। দেখো এখন হতে চলেছে সন্ধ্যা, তো এই টাইমে এই সন্ধ্যার সময় তোমাদেরকে একটা আমি জিনিস দেখাই। দেখো আমরা এই সময় কিন্তু ভগবানের আরাধনা করি, আর এই টাইমে আমি ওখানে দেখতে পাচ্ছি একটা ভগবানও রয়েছে। তো আমি জিজ্ঞাসা করছি যে এই মণ্ডপটার দাম তোমরা কি রেখেছো? হ্যাঁ, 7000 টাকা। দেখো মণ্ডপটার দাম রেখেছে 7000 টাকা, দেখতে পাচ্ছ তোমরা।
আর মোটরটা কোনটে? এই 1100 টাকা। আর এটা ওটা 1500 টাকা।
বক্সগুলো আমি 2500 টাকা করে জোড়া দিচ্ছি, ঠিক আছে। ফিলিপসেরগুলো এগুলো তোমার 2000 টাকা করে জোড়া দিচ্ছি।
আবার আমি আরেকবার বলছি, তোমরা যারা কেনাকাটা করবে তারা কিন্তু সেকেন্ড হ্যান্ড জিনিস কিনছো বা একটা আউটসাইডে এসে গিয়ে কেনাকাটা করছো, তো তোমাদেরকে একটাই কথা বলবো, ভালো করে দেখে বুঝে বিবেচনা তো করে তারপরে কিন্তু কেনাকাটা করবে।
এসব মেহগনি কাঠে আছে, 3 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
আপনার আমি 5000 থেকে শুরু করব।
আচ্ছা, সোফা না সোফা কাম বেড?
সোফা আছে, একদম নতুন স্টাইলে আছে।
আচ্ছা আচ্ছা
এটার দাম রেখেছি 8000 টাকা।
আচ্ছা,
3 বছর সার্ভিস ওয়ারেন্টি, কাস্টমারের যদি কোনো প্রবলেম হয় আমরা বাড়িতে গিয়ে ফ্রি সার্ভিস দিই আসি।
আচ্ছা আচ্ছা,
8500 টাকা, পিওর রেক্সিনের মাল আছে। রেখেছি 6000 টাকা, দাম রেখেছি আমরা 7000 টাকা।
আচ্ছা আচ্ছা, থাকবে তো?
আপনার চ্যানেল থেকে কেউ যদি আসে আমি আরো 500 টাকা ডিসকাউন্ট
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
রেখেছি আপনার 6200 টাকা।
ওটা বাহ, দারুণ লুক কিন্তু।
6200 টাকা আছে, কুশন রেডি আছে, প্রত্যেকটাই কুশন আছে।
কুশন রেডি করা আছে। আচ্ছা
আর এটা পিওর রেক্সিনের মাল আছে, আপনার জন্য দাম রেখেছি 8500 টাকা।
আচ্ছা, বাহ, সবগুলোর থেকে এটা একটু স্ট্যান্ডার্ড লাগছে।
স্ট্যান্ডার্ড 8500 টাকা দাম রেখেছি।
হ্যাঁ, যার যেটা রুচি হয়। বাইকের চাবি দেখো, বাইকের চাবি, এখানে রয়্যাল এনফিল্ডের চাবি, এখানে ঘরের চাবি, আলমারির চাবি, শাটারের চাবি, সমস্ত ধরনের চাবি কিন্তু এখানে বানানো হচ্ছে। হ্যাঁ, তুমি চাবি বানাতে কত টাকা নিচ্ছ?
চাবি অনুযায়ী দাম।
চাবি অনুযায়ী দাম, তাই তো? 25 টাকা, 30 টাকা, 50 টাকা, 100 টাকা, 150 টাকা এরকম। দেখো নানান ধরনের লকেট এখানে কিন্তু চাবি বানানো হচ্ছে। দেখো এখানে লেখা রয়েছে, দেখো দাদার ফোন নম্বরও রয়েছে এখানে। এখানে কি সব কি লোকাল ব্যাট নাকি না ভালো কিছু আছে?
না না না, সব রকম আছে,
সব রকম। কাশ্মীরি উইলো আছে, আচ্ছা ইংলিশ উইলো আছে, কাশ্মীরি উইলো আছে।
আছে কাশ্মীরি উইলো আছে, ইংলিশ উইলো আছে, আছে।
বা তোমাদের কি দোকান আছে নাকি না?
হ্যাঁ দোকানে আমার ব্যাট আপনার এই ধরুন 130 টাকা থেকে শুরু হচ্ছে, জিরো সাইজের ব্যাট
আচ্ছা, এটা কি 130 টাকা? এটা একদম বাচ্চাদের, একদম বাচ্চাদের ব্যাট। দেখো
আচ্ছা, শেষ পর্যন্ত আছে 2850 টাকা।
আর দেখি 2850 টাকাটা এক ঝলকে দেখিনি। আর তার মাঝখানে এখানে আরো দুটো তিনটা দেখে নি। আর এগুলো কি, এটা কি দাম আছে?
এটা আপনার দাম পড়ে যাবে 430 টাকা।
430 টাকা। এটা মানে আমরা খেলতে পারবো মোটামুটি। এটা কি নর্মাল?
নর্মাল।
নর্মাল র্যাকেট মানে স্পোর্টস এর তোমাদের দোকান আছে আর কি। তোমাদের কোথায় দোকান আছে?
আমাদের জয়নগর দোকান আছে,
জয়নগরের দোকান আছে। আচ্ছা, তোমার নাম্বারটা বলে দাও।
আমাদের নাম্বার আছে 9088608192।
অবশ্যই তোমরা যদি যোগাযোগ করতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো। আর কেনাকাটা সম্পূর্ণ নিজের উপরে, আমি বারবার ধরে বলছি, আবারও বলছি, জানি তোমাদের শুনতে একটু বিরক্ত লাগে।
ওটা দেখাও না, দেখাও না ওটা।
দারুণ দারুণ। এটা দাম কত বলছে?
এটা 2200 টাকা দাম আছে, আমরা এখানে নিচ্ছি 1550 টাকা।
2200 টাকা দাম আছে। 1500 টাকায় তোমরা দিয়ে দিচ্ছ। বাহ বাহ, একদম।
একদম পাঞ্চিং করে দেখে নেবেন, ভেঙে গেলে আমার
আচ্ছা, মানে টেলে ঠেলে ফেলে দেখে নিতে পারবো।
একদম।
ওয়েটও আছে একটু বেশ। কিনা নেই এই মেলাতে, কিনা নেই, সব কিছু রয়েছে। পুরোনো জিনিস থেকে শুরু করে স্পোর্টস থেকে শুরু করে সব কিছু কিন্তু এই মেলাতে রয়েছে। মেলার পরিবেশটা কিন্তু আমার দারুণ লাগছে, অসাধারণ একটা মেলা। দেখো এখানে জায়গায় জায়গায় ধুমা দিয়েছে। তো আমি দুপুরবেলাতে 12টার সময় বেরিয়েছি আর এখনো পর্যন্ত কিন্তু আমি রয়েছি। তো তোমরা কিন্তু অবশ্যই আমাকে সাপোর্ট করো। আর বুঝতেই পারছো 100 কিলোমিটার দূরে আমি কিন্তু তোমাদের জন্যই এসেছি এই মেলা দেখাতে তোমাদেরকে। আচ্ছা, তো তোমাদেরকে আমি বলে দিই তোমরা আসবে কি করে। তোমরা আসবে হচ্ছে একদম শিয়ালদা থেকে ট্রেন আছে, শিয়ালদা থেকে সাউথের দিকে ট্রেন ধরবে, মথুরাপুর নামবে, জয়নগরের পরের স্টপেজ, হ্যাঁ জয়নগরের পরের স্টপেজে তোমরা নামবে, নেবে কিন্তু মাত্র 5-7 মিনিটের হাঁটা পথ আছে। রেল লাইনের উপর দিয়ে তোমরা হাঁটতে পারো, নিচ দিয়েও তোমরা যেতে পারবে। আমি রেল লাইনের উপর দিয়ে এসেছি, ওখান থেকে এসে কিন্তু খুব সহজেই তোমরা চলে আসতে পারবে এই মেলায়। এই মেলা যা ফেব্রুয়ারি মাসের 5-10 তারিখ পর্যন্ত থাকবে, যতটুকু যা জানলাম বুঝলাম। তো তার আগেই তোমাদেরকে আসতে হবে। আর যত যা পেরেছি আমি ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার তোমাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি, দিয়ে দিয়েছি। তো আর হচ্ছে তোমরা আসো, কেনাকাটা করো। আবার বলছি, খুব সাবধানতার সাথে কেনাকাটা করবে, কারণ এখানে কিন্তু সেকেন্ড হ্যান্ড জিনিস রয়েছে, সেকেন্ড হ্যান্ড স্পেয়ার পার্টস রয়েছে। তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু খুব সচেতনতার সাথে কেনাকাটা করতে হবে। আর যদি তোমাদের কোনো স্টোর থাকে, দোকান থাকে, ওয়্যার হাউস থাকে, ফ্যাক্টরি থাকে, গোডাউন থাকে বা কোনো সার্ভিস তোমরা প্রোভাইড করে থাকো, তাহলে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। আমি চলে যাবো তোমাদের এরকম ধরনের কোনো একটা বিজনেস প্রমোট করতে। তো thank you for watching, good bye.